শাহজাদপুরে গ্রামীণ অবকাঠামো উন্নয়নের স্বচ্ছতা ও স্থায়িত্বের লক্ষ্যে উপজেলার বারো নম্বর নরিনা ইউনিয়নের টিআর কাবিখা ও কাবিটার কয়েকটি প্রকল্প সরজমিনে পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। আজ বৃহস্পতিবার সাতাশে মার্চ দুপুরে তিনি প্রকল্পগুলো পরিদর্শন করে কাজের মান নিজেই যাচাই করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার কার্যালয়ের উপসহকারী প্রকৌশলী আলামিন হোসেন, নরিনা ইউনিয়ন পরিষদের সচিব আব্দুল হালিম, ইউপি সদস্য জাহাঙ্গীর হোসেন ও আলমগীর হোসেন প্রমুখ। এ সময় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান বলেন,
আসলে আমাদের হচ্ছে আমাদের নিয়মিত কর্মসূচির অংশ হিসাবে আজকে আমরা নরিনা ইউনিয়নে আমাদের টিআর কাবিখা এবং কাবিটা প্রকল্পের আওতায় যে সকল প্রকল্পগুলো আছে সেগুলো আমরা পরিদর্শন করছি এবং কোথাও যদি কোনো অসঙ্গতি থাকে আমরা যে প্রকল্প যে বাস্তবায়ন কমিটি আছে তাদেরকে আমরা বলছি সেটা সংশোধনের জন্য। আমরা আশা করি যে আমাদের শাহজাদপুর উপজেলার যতগুলো প্রকল্প আছে টিআর কাবিখা কাবিটা আওতাধীন, এবার যে দুর্যোগ এবং ত্রাণ মন্ত্রণালয়ের আওতাধীন সবগুলো প্রকল্পই আমরা যতটুকু সম্ভব সরেজমিনে পরিদর্শন করে কাজের মানটা যেন যথাযথ হয় সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করছি।
আচ্ছা, আপনি আজকে যেটা করছেন এটা তো মানুষের জনগণের দাবি ছিল, দীর্ঘদিনের যা দাবি ছিল যা প্রতিফলন প্রতিফলন হয়নি, তো আসলে এটার কি ধারাবাহিকতা থাকবে? যদি থাকেও তাহলে কিভাবে সম্ভব?
না, এটা হচ্ছে আমরা সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব। আসলে তো আমার একার পক্ষে দেখা যাচ্ছে যে শাহজাদপুর উপজেলার সকল ইউনিয়নে সবগুলো প্রকল্প প্রায় দুই থেকে তিনশোর উপর প্রকল্প আছে, দেখা সম্ভব না। আমি চেষ্টা করছি যে সর্বোচ্চ যতটুকু সম্ভব আমি বিভিন্ন জায়গায় ট্যাগ অফিসার নিয়োগ করে দেব, যাতে আমরা চাই যে যে উদ্দেশ্যে সরকার এই প্রকল্পের বরাদ্দটা দিচ্ছে সেটা যেন সঠিকভাবে বাস্তবায়িত হয় এবং সরকার যেন এর সুবিধাটা পায়, সেই উদ্দেশ্যে আসলে আমরা এটা মনিটরিং করছি এবং সামনের দিনগুলো এটা অব্যাহত থাকবে। ঠিক আছে।
আমরা আজকে মূলত আমাদের ঈদের আগে অনেক প্রজেক্ট আমরা ভিজিট করেছি, তার মধ্যে নরিনাতে ইতিপূর্বে আমরা আরও তিনটা প্রজেক্ট ভিজিট করেছি, নরিনাতে আরও দুইটা করব, এরপরে আমরা গাড়াদহ যাব। এবং আমাদের যে বিষয়টা হচ্ছে ওই কিছু মানে তথ্য পাওয়া যাচ্ছে যে ফিল্ড লেভেলে সঠিকভাবে কাজ হচ্ছে না, যার কারণে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় প্রত্যেকটা প্রজেক্ট ভিজিট করার মানে ভিজিট করে তারপরে ওই প্রজেক্টটাকে হচ্ছে ব্যয়ের যে ইয়েটা আছে ওইটা করবেন আর কি। এই জন্যই মূলত স্যার আসছেন। প্রত্যেকটা প্রজেক্টই মানে যতদূর সম্ভব, আসলে স্যার তো বললোই তিনশোর উপরে প্রজেক্ট আছে, প্রত্যেকটা দেখা সম্ভব না, তবে যেগুলাই দেখা যাচ্ছে অনেক পরিমাণে বরাদ্দ আছে যেটা না দেখলেই নয় সেটা স্যার দেখবেন। এবং এর সাথে আমাদের বিভিন্ন ইউনিয়নে ট্যাগ অফিসার নিয়োগ করা আছে, ওনাদের উপরেও ওনাদেরকেও এটা নজরদারিতে রাখার জন্য স্যার অনুরোধ করবেন বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি।
আচ্ছা, এই উদ্যোগের সুদূর প্রসারী কোনো সুবিধা কি পাবে?
এটা অবশ্যই অবশ্যই আমরা যদি তদারকি আগের চেয়ে যদি আর একটু বাড়াই তাহলে আমাদের কাজের গুণগত মানটা ভালো হবে এবং সরকারের আসলে যে মূল উদ্দেশ্যটা সেই উদ্দেশ্যটা পূরণ হবে।
রহমান রহিম। আমি মোহাম্মদ হালিমুল সরকার, সচিব, বারো নং নরিনা ইউনিয়ন পরিষদ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বারো নং নরিনা ইউনিয়ন পরিষদের টিআর কাবিখা কাবিটা থেকে সাত আটটা প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান স্যার এসে আমার ইউনিয়ন পরিষদ অলরেডি পাঁচ থেকে ছয়টা প্রকল্প উনি নিজে মনিটরিং করছে এবং ফিতে ফিতে দ্বারা মাপে দেখছে কাজের গুণগত মান কেমন। আশা করি উনি আমাদের স্যার আর কি যথেষ্ট সন্তুষ্ট প্রকাশ করছে এবং একটা কাজের একটু সমস্যার কথা বলছে, স্যার মাটি দেওয়ার কথা বলছে। এটা প্রকল্প সভাপতি উপস্থিত ছিল, তাকে বলছে বলছে এখানে কিছু মাটি দিতে হবে। প্রকল্প সভাপতি সাহেব এক সপ্তাহ সময় নিছে, আশা করি সে প্রকল্প মানে মাটিটা দিয়ে প্রকল্প কাজটা সমাপ্ত করবে ইনশাল্লাহ। স্যার যে ধারা মানে যেভাবে মনিটরিং করতেছে, এতে মনিটরিং করলে আমরা আমাদের কাজের দিক থেকে স্বচ্ছতা আমরা চেষ্টা করছি আরও স্বচ্ছতা কীভাবে ফিরে আনা যায় সেই লক্ষ্যে স্যার আমরা চাই স্যার আরও অন্য আমার গারাদা নরিনা বাদেও আরও যে সকল ইউনিয়ন আছে বারোটা, সমস্ত ইউনিয়নে স্যার মনিটরিং করলে কাজের গুণগত মান আরও ভালো হবে। ধন্যবাদ।
এক ফিট এক ইঞ্চি আছে।
এভারেজ কত?
এভারেজ স্যার ওখানে আছে পৌনে তিন ফিট,
ওখানে তো ওখানে বেশি আছে না টোটাল?
ওখানে আছে স্যার পৌনে তিন, এখানে আছে এক, তাহলে পৌনে চার।
উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ কামরুজ্জামান তিনি যোগদান করার পর থেকে কিন্তু তার সততা এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে শাহজাদপুরকে তিনি সাজানোর চেষ্টা করছে, উন্নয়নের দিকে ধাবিত করার চেষ্টা করছেন।
আমি আছি।
আর উন্নয়নটা যেন সুদূর প্রসারী হয়, দীর্ঘদিন যেন জনগণ সেটা সুবিধা ভোগ করতে পারে, তিনি এই লক্ষ্যেই আজকে নরিনা ইউনিয়নের বিভিন্ন উন্নয়ন প্রকল্প নিজে সরজমিনে পরিদর্শন করছেন এবং নিজে কিন্তু আপনারা দেখলেন কিভাবে মাটি খুঁড়ে দেখলেন যে কতটুকু মাটি ফেলা হয়েছে। তো এভাবে যদি সবাই ধারাবাহিকভাবে বাংলাদেশের প্রতিটি উপজেলার নির্বাহী অফিসার যারা দায়িত্ব রয়েছেন তারা যদি এভাবে কাজ করে যান, তাহলে কিন্তু এই উন্নয়নের সুদূর প্রসারী ফল জনগণ ভোগ করবে এবং যাতায়াতের পথ সেই রাস্তাগুলো কিন্তু দীর্ঘদিন টেকসই হবে। রাজীব আহমেদ রাসেল, প্রত্যাশা নিউজ, নরিনা, শাহজাদপুর, সিরাজগঞ্জ।